বাহ, ওয়াও, কতদিন পর আজকে পিছনে আসলাম, খুব ভাল লাগতেছে আমার। কি সুন্দর, সেই বৃষ্টি হয়েছিল তখন আসছিলাম।
রে কেমন আছিস?
আর হ্যাঁ, পিছনে অনেকদিন পর আসলাম রে, খুব ভাল লাগতেছে আজকে, সুন্দর রোদ দিচ্ছে।
অনেকদিন পরে আসলি পিছনে, এখন তো আসিসই না। হুম।
এই এই ক্ষেতটায় আগে ধান গাছ ছিল তো, এবার এই বছর মনে হয় ধান আর লাগায় নাই, গেল বছরও লাগাইছিল।
বাহ, কি সুন্দর গরু।
আমাদের এদিকে এখন ধান ক্ষেত দেখাই যায় না, আমাদের এদিকে ধান চাষ আবাদ কেউ করে না এখন। না না হলে এইসব ক্ষেতে, এই ক্ষেতগুলোতে আগে ধান চাষ করতো, খুব সুন্দর দেখা যেত, পিছনে আসলেই ধান দেখা যেত, সুন্দর সোনালি ধান। কিন্তু এখন তো আবার সর্ষে ফুলের দিন, সর্ষে ফুলও দেখতে পারি না এখন। সর্ষা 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 ফুল খেতে যাও আর ভিডিও বানাও, খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর ভিউ হয়। আগে এসব জায়গাতে সর্ষাও লাগাতো লোকেরা, আসতাম সর্ষা ফুল নিতাম, কিন্তু এখন এই বছর আর একদম ফাঁকা ক্ষেতগুলো। ওই দেখো ওই ক্ষেতে আবার কে বান একটা লোক ভেড়া নিয়ে আসে, ভেড়া অনেকগুলো ভেড়া, কি সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। অনেকদিন পরে ভেড়া দেখছি। আমাদের পাড়ায় তো আমাদের বাড়ির পাশে একটা দিদা আছে, ওই দিদা খালি ছাগল পালে, কিন্তু ভেড়া দেখি নাই এত। অনেকগুলো ভেড়া ওই জায়গায়। দেখো গ্রামের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ভেড়া, ছাগল, হাঁস, মুরগি এসব দেখা যায়, আমরা সবসময়ই দেখতে পারি। গরু ঘাস খাচ্ছে, ভেড়াও ঘাস খাচ্ছে, আবার দুইটা বগাও আসছে, আবার ছোট ছোট বাচ্চারাও খেলা করছে একটা বল নিয়ে। আর ওই যে সুপ্রিয়া দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের আমবাগান। আমাদের আমবাগান এই বছরে তো আম তো খুব কমই ধরেছে, কোনো গাছে ধরছে, কোনো গাছে ধরেইনি। আবার সামনে কি হয় বা।
আর কিছু না, এইটুকুই আমার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে আসবো। দেখো কি সুন্দর ভিউ, বাচ্চারা খেলছে মাঠে, ভেড়া ঘাস খাচ্ছে, আম বাগান, চা পাতা বাগান ওই যে একটু দূরে দেখা যাচ্ছে। ওই যে কতগুলো পাখি যাচ্ছে উপরে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে আসবো।